বন্ধুরা, আমরা আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, ডিমের কাই। শুভ দুপুর, সবাই কেমন তোমরা আছো? আমি খুব ভালো আছি। ডিমটা সিদ্ধ বসিয়ে দেবো। তোমরা কেমন আছো ও কমেন্ট করে জানাবে। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, ডিমের কাই। লঙ্কা, আদা, লঙ্কা আর আদা বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার তুলে নেব। এবার ডিমটা ভাজা চাপাবো। ডিমটা একটু হলুদ নুন মাখিয়ে নেব, আর একটু এরকম করে একটুখানি চিড়ে দিলে এর মধ্যে মশলাগুলো ভালো ঢোকে।
টমেটো পেস্ট এরকম করবো, কারণ এই যে টমেটো পেস্ট, এই যে পেঁয়াজ বাটা।
এই যে এটা টমেটো পেস্ট, এটা পেঁয়াজ কাটা, এটা রসুন বাটা, এখানে আদা আর লঙ্কা। এবার আমি ডিমটা ভাজা চাপিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, এবার ডিমটা তুলে নেব।
এবার আমি আর একটু তেল দিয়ে দেবো, একবারে তেলটা দিয়ে দেবো। এবার দেবো পেঁয়াজ কুচি। এবার আমি পরিমাণ মতন একবারে লবণটা দিয়ে দেবো, তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে। পেঁয়াজটা একটু লাল লাল হবে, তারপরে মশলা আরগুলো দেবো। পেঁয়াজটা বন্ধুরা লাল লাল হয়ে গেছে। এবার আমি টমেটো পেস্ট করা আছে, পেস্ট করা টমেটোটা দিয়ে দেবো। এবার বেটে রাখা আদা রসুন, এটা আদা আর লঙ্কা, এটা রসুন বাটা। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। এটা দেবো আমার ঘরে মশলা করা থাকে, জিরে ধনে গরম মশলা সব ভেজে আমি মশলা করে রাখি, সেইটা একটু দিয়ে দেবো কালারের জন্যে। এবার দিয়ে দেবো একটু মিষ্টি চিনি। এবার আমি কষিয়ে মশলাটা একটু কষে নেব, যতক্ষণ তেল ছাড়বে, তেল না ছাড়বে ততক্ষণ একটু কষে নেব।
আর মশলা দিয়ে তেলটা ছেড়ে গেছে। এবার আমি হালকা একটু জল দিয়ে দেবো।
বলতে
এবার আমি ডিমটা দিয়ে দেবো। এবার একটু সামান্য জল দিয়ে দেবো। এবার একটু সিম করে রাখবো, 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। সিম করে, গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে রাখবো। আমাদের ডিমটা হয়ে গেছে। নামানোর আগে একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো। এবার আমরা ডিমটা নামিয়ে দেবো।
মাংসটা কি হলো? কাট করে করো, বলছি কাট করে করো।
দেখুন বন্ধুরা,
আমাদের ডিমটা রেডি হয়ে গেছে।
ডিমের কারি আমার রেডি। আপনারা যদি খেতে চান এরকম করে খাবেন।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা সুন্দর কমেন্ট করে দেবেন।
পারলে শেয়ার করে দেবেন তোমাদের বন্ধুদের কাছে।
পারলে একটু বন্ধুরা শেয়ার করে দেবেন। আমরা আজকের মতন আমাদের ভিডিও রান্না এখানেই শেষ। টাটা, আবার আসবো পরের ভিডিওয়ে।